বাসায় মেহমান আসার আগে ঝটপট এই ডেজার্টটি বানিয়ে নিন। মেহমানদের সামনে দেওয়ার সাথে সাথেই দেখবেন প্লেট খালি হয়ে যাবে। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে সাবুদানা দিয়ে খুব সহজ একটি ডেজার্ট রেসিপি তৈরি করে দেখাবো। এই ডেজার্টটি বানাতে যতটা সহজ, খেতে কিন্তু অসম্ভব মজার, খুব সহজেই প্লেট খালি হয়ে যাবে। তো চলুন কিভাবে তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে চুলার পরে একটি কড়াই দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তারপরে হাফ কাপ সাবুদানা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন এই সাবুদানাটাকে আমি জাল করে নেব দুই থেকে তিন মিনিটের জন্য। এই গরমে এমন ঠান্ডা ঠান্ডা এই ডেজার্ট হলে কিন্তু শরীর মন পুরোটাই ঠান্ডা হয়ে যাবে। মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে। এই পর্যায়ে এখানে আমি জর্দা রং দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি অরেঞ্জ ফুড কালার থাকে সেটা দিয়ে নিতে পারেন, চাইলে আপনারা যে কোনো কালার কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন, চাইলে স্কিপও করতে পারেন। তো এই যে কালারটা দিয়ে এটাকে খুব ভালো করে একটু জাল করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এই সাবুদানার দানাটা স্বচ্ছ হয়ে না আসে। তো সাবুদানাটা কিন্তু আমার প্রায় হয়ে গিয়েছে, একদম স্বচ্ছ টাইপের করে নিয়েছি। তো এখন এই চুলাটা অফ করে দিয়ে সাবুদানাটা আমি নামিয়ে একটা ছাঁকনিতে নিয়ে তারপরে ছেঁকে ঠান্ডা পানিতে ধুয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি চুলার পরে তিন কাপ দুধ দিয়ে দিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আগার আগার পাউডার। এখানে আমি হাইকো আগার আগার পাউডারটা ব্যবহার করেছি। অনেকেই বলে যে পুডিং বানাতে গেলে পুডিং জমে না, দুধ নষ্ট হয়ে যায়। তো আপনাদেরকে আমি বলবো আপনারা হাইকো আগার আগারটা ব্যবহার করতে পারেন, খুবই ভালো কাজ করে। তারপর এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশ করে কিন্তু দিতে পারবেন। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি ম্যাঙ্গো ফ্লেভার। আপনারা যে কোনো ফ্লেভার এখানে দিয়ে নিতে পারবেন, চাইলে ভ্যানিলা এসেন্স দিয়ে নিতে পারবেন, চাইলে এখানে অরেঞ্জ ফ্লেভারও দিয়ে নিতে পারবেন। তো এই যে দেখতেই পাচ্ছেন ছাঁকনিতে আমি এটাকে ছেঁকে নিয়েছিলাম, সেটা এখন এখানে দিয়ে দিচ্ছি। এটা দুধের ভিতরে দেওয়ার পরে কিন্তু যখন এটা একটু ফুটে যাবে তখন দেখবেন কালারটা দুধের সাথে হালকা একটু মিশে মিশে যাবে। তো এখন এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে জাল করে নেব। আর দুধের সাথেও আমি সামান্য একটু জর্দা রং মিশিয়ে দেব যাতে করে খুব সুন্দর একটা কালার চলে আসে। চাইলে সেটা স্কিপ করা যায়, তবে দেখতে সুন্দর লাগবে সেই জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু মোটামুটি চেঞ্জ হয়ে গিয়েছে। তারপরেও আমি আর একটু এখানে সামান্য পরিমাণে এই যে জর্দা রংটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন এটাকে নেড়ে চেড়ে দুই মিনিট মতো জাল করে নিলেই কিন্তু হবে, বেশিক্ষণ জাল করার দরকার নেই।
মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে, দিয়ে এটাকে জাল করে নিতে হবে। আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। তো এটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিলাম। এরকম একটা মোল্ড নিয়ে নিয়েছি। এখন এই মোল্ডে আমি এটা ঢেলে নিচ্ছি। তো আপনারা যে কোনো মোল্ডে কিন্তু এটা বসাতে পারেন। তো এখন এটাকে আমি ঠান্ডা হতে রেখে দেবো, তারপরে নর্মাল ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এক ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে নিয়ে হাত দিয়ে একটু এটাকে আমি একটু ছাড়িয়ে নিচ্ছি। এখন একটা প্লেটে নিয়ে এটাকে আমি মোল্ড আউট করে নেব। তো এভাবে একটু রেখে দিলেই দেখবেন একা একা এটা মোল্ড আউট হয়ে গিয়েছে। মানে এখন আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। দেখুন, এটা কিন্তু খুব সহজেই মোল্ড আউট হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এটা কত সুন্দরভাবেই হয়ে গিয়েছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার। আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই আপনারা একবার হলেও বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন এটা কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজার। অবশ্যই ট্রাই করবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আর এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।